বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন, এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, বাংলাদেশ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এই যে ঢোকার রাস্তা হাসপাতালে, এটা ঢোকার গেট, এই যে যেতে হয় হাসপাতাল। হ্যাঁ, এই হলো অবস্থা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাসপাতালে ঢোকার যে প্রধান ফটক, যেটা প্রধান গেট, এটা কালার চলে গেছে। তো কালার করা অত্যন্ত জরুরি, সরকারিভাবেই, সরকারি উদ্যোগেই কালারটা হয়, প্রতি বৎসর বা 2 বছর পরে পরে হয়। যাই হোক, বর্তমানে যিনি টিএসও আছেন, শুনেছি নতুন আসছেন, আপনার আন্ডারেই হাসপাতাল চলে, আপনার তত্ত্বাবধানেই। এই, কেমন আছো তোমরা?
জি ভাই।
আচ্ছা, হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। আপনার তত্ত্বাবধানে এই কালারটা হবে ইনশাআল্লাহ, আশা করি আপনার উদ্যোগে এই কালারটা হোক। উপজেলা চেয়ারম্যান, সদর চেয়ারম্যান, আরও যারা জনপ্রতিনিধিরা আছেন, উপজেলা প্রশাসন, সবারই সুদৃষ্টি আকর্ষণ করতেছি। সরকারি জিনিসগুলো সুন্দর থাকলে মানে কি বলে, একদম হাসপাতাল বলতে তো পরিচ্ছন্ন একটা জায়গা, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এখানে রুগী আসবে ভালো হওয়ার জন্য। রুগীরা এসে যে পরিষ্কার পরিচ্ছন্নতা না পায়, তাহলে তো সমস্যা। যাই হোক, ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে আল্লাহ তাআলার ইচ্ছায় ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটা হাসপাতাল মসজিদ, এই হাসপাতাল সামনে অ্যাম্বুলেন্স দেখা যাচ্ছে, ওই অ্যাম্বুলেন্স দাঁড়ানো। বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এখানে কোনো বিজ্ঞাপন আপাতত নাই, এখানে বিজ্ঞাপন চলতেছে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন, পরিষ্কার পরিচ্ছন্নর সাথে থাকুন, নামাজের সাথে থাকুন, জিকিরের সাথে থাকুন। এই যে আমাদের 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ধর্মপাশা, সুনামগঞ্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।